সপ্তম আসমান থেকে প্রথম আসমানে এসে ডাক দেন, আয় আয় বান্দা আয়, আয় রে বান্দে আয়, বড় গুনাহ করেছিস আয়। নবীজি বলেছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন রাবি, আল্লাহর নবী বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির ইয়াকুলু মান ইয়াদউনি ফাস্তাজিব লাহু ওয়া মান ইয়াসআলুনি ফাউতিয়াহু ওয়া মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু। আল্লাহর নবী বিশ্ব নবী তার কান্ডারে বলেন, আল্লাহর নবী বলেন, রে উম্মত উম্মতিরা শুনে নাও, রে আল্লাহর গোলামেরা শুনে নাও, আমার আল্লাহ তোমাদের রব, আমাদের রব, রব্বনা আমাদের সকলের রব আল্লাহ তাবারাক ওয়া তাআলা সপ্তম আসমান থেকে প্রতিদিন রাতে রাতকে তিন ভাগ করে, রাতকে তিন ভাগ করে প্রায় আপনার রাত 12টা 1টার পরে আমার আল্লাহ কি করেন, প্রথম আসমানে অবতরণ করেন, প্রথম আসমানে চলে আসেন, এসে তিন খানা ডাক দেন, তিন খানা কথা বলেন। ইয়াকুলু, প্রথম যে কথাটা বলেন, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, আয় বান্দা, কে আমাকে ডাক দিছিস রে, কে আমাকে ডাক দিছিস, আয় আমাকে ডাক দে, এ সময় আমি আল্লাহ তোদের জন্য নেমে এসেছি রে, আয় আয় রে বান্দা, আয় আয় রে বান্দে আয়, আমাকে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব রে, তোর ডাকে সাড়া দেব। ওয়া মাইয়াসআলুনি ফাউতিয়াহু, দ্বিতীয় নম্বরে বলে, আয় রে বান্দা আয়, আয় রে বান্দে আয়, তোর দুনিয়াতে কিসের অভাব হয়েছে, তোর অভাবটা পূরণ করে দেব, আয় আমার কাছে চেয়ে নে, তোর অভাবের কথা বল, তোর অল্পতে আমি তোর প্রয়োজন পূরণ করে দেব, তোর সম্পদে আমি বরকত দেব, তোর চাহাতকে আমি মেটাবো, আয় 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 আমার কাছে সওয়াল কর, আমার কাছে চেয়ে নে। তাই নবীজি বলেছেন অন্য হাদিসে, ইদা সাআলতা ফাসালিল্লাহ, হে পৃথিবীর মানুষ শুনে নাও, এরে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, যখন তোমার কোনো জিনিসের প্রয়োজন পড়বে রে আল্লাহর কাছে চাও, পৃথিবীর কোনো মানুষের কাছে চাইতে যেও না, আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার ব্যবস্থা করে দেবে, তোমার বন্দোবস্ত করে দেবে, তুমি সেটা ভেবেও কুল করতে পারবে না। বাপজান মা জননী, দ্বিতীয় নম্বর আল্লাহ যেটা বলেন, আয় বান্দা আয়, চেয়ে নে তোকে দেব। তৃতীয় নম্বর যেটা, সেটা কি? ওয়া মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে আছে বান্দা, আয় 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 আয়, গুনার বোঝা নিয়ে আয়, আমি জানি তোরা গুনাহ করবি, তোদের পাপ হবে, তোরা ভুল করবি, তোদের সৃষ্টিটা আমি এটাই করে রেখেছি, তোরা ভুল করবি, আমার কাছে ক্ষমা চাইবে। আমি আল্লাহ তোরা ভুল করবি এটা আমি জানি, তো অতএব আমি আল্লাহ তোদের ডাক দিচ্ছি, আয় আমার কাছে এসে গুনার জন্য তোরা ক্ষমা চেয়ে নে, তোরা আমার কাছে ক্ষমা চা, প্রার্থনা কর, ক্ষমা চেয়ে নে, আমি আল্লাহ তোকে মাফ করে দেব, তোকে ক্ষমা করে দেব। কিন্তু আমি আপনি নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু আল্লাহর প্রকৃত বান্দা হতে পারিনি। বাপজান, আমরা কত বলে থাকি, আমার অভাব পূরণ হচ্ছে না, আমার অভাব লেগেই থাকছে। একবার নিজেকে দেখেন, নিজের ইমানের দিকে দেখেন, নিজে একবার ভেবে দেখেন কতটা আমার মধ্যে ইমান আছে, কতটা আমি আল্লাহকে চাইছি। আল্লাহ যে সময় আমাকে ডাকছেন সে সময় আমি কদিন সাড়া দিয়েছি, সাড়া দিই না। কি করে হবে অভাব পূরণ? অভাব লেগেই থাকবে। বন্ধুরে, মা জননী শুনে নেন, আমার আল্লাহ বলছেন, বান্দারে, যারা আমার প্রকৃত বান্দা হবে, বান্দে হবে, এদের গুণ হবে, এদের গুণ হবে, এরা আমাকে রাতের বেলায় বেশি বেশি করে ডাকবে। এমন ডাকবে যে এমন সময়ে ডাকবে যে সময় দুনিয়ার মানুষ ঘুমিয়ে থাকবে, আমাকে এসে সে ডাকবে, চোখের পানি ঝরাবে। বাপু আমার, মা জননী, আপনাকে আমাকে আমলটা সদাই যশজাগ রাখতে হবে। আল্লাহকে ডাকেন, রাতের বেলায় নির্জনে ডাকেন, আল্লাহ বড় খুশি হবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার ইহকাল পরকাল ধন্য করে দেবেন, আমার ইহকাল পরকাল ধন্য করে দেবেন। ওগো দয়াময়, দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে ছয় আমাদের, কেন অন্ধ রেখে ছয় আমাদের? ওই আল্লাহ মাথার ওপর ওই যে আসমান রেখেছ ঝোলায়।